হ্যালো বন্ধুরা, তোমাদের উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টার ইংরাজি টেক্সট থেকে এপিজে আব্দুল কালামের স্ট্রং রুটস থেকে কুড়িটি বাছাই করা এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করব। গুরুত্বের বিচারে সেরা কুড়িটি এমসিকিউ বাছাই করে এখানে তুলে ধরা হয়েছে। তাহলে চলো দেখে নিই স্ট্রং রুটস অটোবায়োগ্রাফি থেকে সেরা এমসিকিউগুলি। প্রথম এমসিকিউ দেখো, Strong Roots is taken from, answer হবে Wings of Fire. Strong Roots Wings of Fire এই অটোবায়োগ্রাফি থেকে নেওয়া হয়েছে। পরবর্তী এমসিকিউ দেখো, A P J belongs to a family, শূন্যস্থান পূরণ। উত্তর হবে A P J belongs to a Tamil family, অর্থাৎ এপিজে আব্দুল কালাম তামিল ফ্যামিলিতে বসবাস করতেন। পরবর্তী এমসিকিউ দেখো, A P J's parents names were, A P J কালামের বাবা মায়ের নাম ছিল, খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। উত্তর হবে জয়নুল আবদিন অ্যান্ড আসিয়াম্মা, অর্থাৎ বাবা ছিলেন জয়নুল আবদিন এবং মা ছিলেন আসিয়াম্মা। পরবর্তী এমসিকিউ দেখো, A P J would take his meal with his, answer হবে মাদার, অর্থাৎ এপিজে আব্দুল কালাম তার মায়ের সাথে খাবার খেতেন। পরবর্তী M C Q, A P J used to eat on a, answer হবে ব্যানানা লিফ, অর্থাৎ এপিজে আব্দুল কালাম কলাপাতায় খাবার খেতেন। এই এমসিকিউটা খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী M C Q, from A P J's house the coconut grove was, answer হবে ফোর মাইলস অ্যাওয়ে, অর্থাৎ এপিজেস বাড়ি থেকে নারকেল বাগানের দূরত্ব ছিল চার মাইল। পরবর্তী এমসিকিউ দেখো, Rameswaram was famous for, answer হবে শিবা টেম্পল। রামেশ্বরম বিখ্যাত ছিল শিব মন্দিরের জন্য, খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তী M C Q, from A P J's house Rameswaram was, answer হবে টেন মিনিটস ওয়াক। এপিজের বাড়ি থেকে রামেশ্বরমের দূরত্ব ছিল টেন মিনিটস ওয়াক। পরবর্তী এমসিকিউ দেখো, A P J's father chanted prayer in, উত্তর হবে আরবিক। এপিজের বাবা প্রার্থনার স্তব করতেন আরবিক ভাষায়। পরবর্তী M C Q, the ancestral house of A P J was situated at, উত্তর হবে মস্ক স্ট্রিট, অর্থাৎ এপিজের পৈতৃক বাড়ি অবস্থান ছিল মস্ক স্ট্রিটে। পরবর্তী M C Q, A P J's father used to get up at, answer four A M. এপিজের বাবা ভোর চারটের সময় বিছানা থেকে উঠতেন।
পরবর্তী M C Q, the ancestral house of A P J was a, answer হবে লার্জ পাক্কা হাউস, অর্থাৎ এপিজের পৈতৃক বাড়িটা বড় পাকা বাড়ি ছিল। পরবর্তী M C Q, the menu of A P J's daily meal was, answer হবে rice, sambar, pickle and chutney, অর্থাৎ এপিজের দৈনন্দিন খাবারের মধ্যে ছিল ভাত, সাম্বার, পিকেল অর্থাৎ দক্ষিণ ভারতীয় আচার এবং চাটনি। খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তী M C Q, the high priest of Rameswaram Shiva temple was, অর্থাৎ রামেশ্বরম শিবা টেম্পলের প্রধান পুরোহিতের নাম ছিল, উত্তর হবে পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী, অর্থাৎ পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী। খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তী M C Q, every day A P J's mother fed, answer হবে ম্যানি পিপল, প্রত্যেক দিন এপিজের মা অনেক লোককে খাবার খাওয়াতেন। পরবর্তী M C Q, whenever they reach an impasse, impasse means, উত্তর হবে ডেডলক, অর্থাৎ অচল অবস্থা। পরবর্তী M C Q, Kamal's father believed that for people in distress he was, answer হবে এ মেয়ার মেডিয়েটর। এপিজে কামালের বাবা বিশ্বাস করতেন যে মানুষের দুঃখ যন্ত্রণার মধ্যে তিনি ছিলেন, অর্থাৎ এ মেরি মেডিয়েটর, অর্থাৎ একজন নিছক মধ্যস্থতাকারী। পরবর্তী M C Q, Strong Roots is an, answer হবে অটোবায়োগ্রাফি, অর্থাৎ স্ট্রং রুটস হলো একটা আত্মজীবনী। পরবর্তী M C Q, A P J Abdul Kalam was born in the town of, উত্তর হবে রামেশ্বরম, অর্থাৎ এপিজে আব্দুল কালাম রামেশ্বরম শহরে জন্মগ্রহণ করেন। পরবর্তী M C Q, Kalam's ancestral house was built in, answer হবে মিড নাইনটিন্থ সেঞ্চুরি, অর্থাৎ কালামের পৈতৃক বাড়িটা ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে নির্মিত হয়েছিল। এই ছিল স্ট্রং রুটস থেকে খুবই গুরুত্বপূর্ণ কুড়িটি এমসিকিউ। আশা করি এই কুড়িটি এমসিকিউ তোমাদের কাজে লাগবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.